সন্ধে হতেই তনয়দের বাড়িতে প্রিন্সিপালকে নিয়ে এসে সামনাসামনি ভাবে অয়নের মুখোশ খুলে দিল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোদ্দুরকে খুব বেঁকা বেঁকা কথা বলতে থাকে ময়না। আর রোদ্দুর বলছে, তুমি কেন এভাবে কথা বলছো আমার সাথে বলো তো ময়না? তুমি বেঁকা বেঁকা কথা বলছো কেন? তোমার কাছে আমি কিছু জানতে চেয়েছি, এটা কি আমার অপরাধ? ময়না বলে, কারোরে আমার লেগা টেনশন করার কোনো দরকার নেই। রোদ্দুর বলে, সত্যি ময়না, আজকাল যে তুমি কথাগুলো কেন যে ঘুরিয়ে বলছো সেটাই বুঝতে পারছি না। সত্যি আর কিছু বলার নেই। ময়না বলে, আপনি যে সোজাসাজি আমার কথাগুলো বুঝাই দিতেছেন ডাক্তারবাবু, কি করি আপনি কন? তনয়রে আর খুঁজা পাওন যাইতেছে না, আইবো না। কেন জানেন? হেই লোকটার কোনো অস্তিত্বই নাই। তারপর দেখা যাবে অরিজিৎ কলেজের ভিতর থেকে বের হয়। ময়না তখন তার কাছে যায় আর গিয়ে বলতে থাকে, কি হলো অরিজিৎ, তুমি বের হয়ে আসলে যে? আর তখন বলে, আসতে তো হতোই। পর অরিজিৎ সমস্ত কথা খুলে বলে ময়নাকে, যা যা ভিতরে হচ্ছে। আর তারপর ময়না বলে, আচ্ছা দাঁড়া, তোমাকে একটা কাজ করতে হবে, ঠিক আছে, আমি একটা প্ল্যান বলে দিচ্ছি। তারপরে দেখা যাবে একটা প্ল্যান বলে দেয় অরিজিৎকে, আর অরিজিৎ সেই প্ল্যানটার জন্য ভিতরে চলে যায়। এদিকে রোদ্দুর তখন সেই ছেলেটার সাথে কথা বলতে দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, ময়না তুমি হের লগে কথা কইতেছো? ওর বলতেছে, হ্যাঁ কইতাছি, তো কি হইছে? আর বলে, ওই দিন তো সাংবাদিকদের সামনে এই তোমার মানে বিরুদ্ধে কথা বলছিল। তখন বলে, হ্যাঁ বলছিল তো। তখনই ময়না হাত উঠিয়ে বলতে থাকে, এটা দেখতেছেন কি? আর বলতেছে যে কি এটা? তখন ময়না বলে, বলেন কি? এরপর বলে হাত। আর তখন বলে হাতের মধ্যে কি দেখা যাচ্ছে? এরপর বলে হাতের মধ্যে রেখা দেখা যাচ্ছে, হাতের রেখা। আর বলে আর কিছু দেখতে পাননি? বলে আমি তো আর কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা তুমি ঘুরিয়ে পিছিয়ে এভাবে কথা বলো না তো ময়না। আর তারপরে বলতে থাকে হাতের মধ্যে রেখা, এর মধ্যে এখানে কিন্তু শিকড় আছে, তেমন এটাও একটা ওই ধরনেরই। ওরা কিসের জন্য আমার সাথে কথা কইতেছে কি, এগুলো আপনি ঠিক সময় মতো জানতে পারবেন। রোদ্দুর জানতে চাইলেও ময়না কিছুতেই বলে না রোদ্দুরকে। এরপর রোদ্দুর ময়নার উপর রেগে সেখান থেকে চলে যায়। এরপর এদিকে দেখা যাবে অরিজিৎ ক্লাসের ভিতরে হাঁপিয়ে আসে। আর তখন অয়ন বলতে থাকে, কি রে তুই এভাবে হাঁপাচ্ছিস কেন, কি হয়েছে? তখন বলে, ধানসিঁড়িকে দেখলাম প্রিন্সিপাল স্যারের রুমের দিকে যেতে। কথা শুনে অয়ন তো খুব ভয় পেয়ে যায়। তখন অয়ন বলে মানে? এরপর বলে, আরে বাবা আমি তো যেয়ে যেয়ে জিজ্ঞেস করলাম যে তুমি কি প্রিন্সিপাল স্যারের ঘরের দিকে যাচ্ছ? তখন বলে হ্যাঁ। তখন আমাকে মানে ওর সাথে নিতেই চাইলো না। আমাকে কি বললো সেটা জানো? বললো আমার লড়াই আমাকে তো লড়তেই হবে। কি প্রিন্সিপালকে বলি যে তনয় আসেনি। তখন বলতে থাকে, আরে ভয় দেখাস না তো, এমনিতে টেনশনে আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। আর তখন বলে, না না আমি তো ভয় দেখাচ্ছি না, আমি যা শুনে এসেছি তাই বলছি। আচ্ছা একটা কথা বলবো, বরং এখান থেকে বেরিয়ে যাই। তখন ধানসিঁড়ি যদি প্রিন্সিপালকে নিয়ে আসে তাহলে আমাদেরকে তো আর পাবে না। বলে, বোকার মতো কথা বলিস না অজিত, এভাবে আমরা কতদিন পালিয়ে থাকবো? গার্ডদেরকে তো একদিন না একদিন আসতেই হবে, তাই না? এভাবে কি পালিয়ে থাকা যায়? আজ না হয় কাল তো প্রিন্সিপালের সামনে পড়তেই হবে। অজিত তখন বলে, আমরা যেমন পালিয়ে বাঁচতে পারবো না, তেমন তো তনয়ও পালিয়ে বাঁচতে পারবে না। বরং আমরা ওর বাড়িতে যাই, ওর বাড়ির লোক নিশ্চয়ই জানে। কি ওর বাড়ির লোকের সাথে কথা বলে যদি কিছু জানে। সীমা বলে, আর যদি ওর বাড়ির লোক না বলে? তখন বলে, এত নেগেটিভ কথা বলিস কেন সীমা? পালিয়ে যাবেটা কোথায়? প্রয়োজনে ওর বাড়ির বাহিরে আমরা পাহারা দেবো, তাই না বলো? আর ও যদি বাড়ির ভিতরে থাকে, একবার না একবার বাহিরে তো বের হবে। আরে বাবা, যদি বাহিরেও যায় তাহলে তো বাড়িতে আসবেই তো, তখন ওকে নিয়ে প্রিন্সিপালের কাছে হাজির করবো, প্রিন্সিপাল তখন বুঝে নেবে। সবচেয়ে বড় কি হবে, কি তো মানতে বাধ্য হতে হবে যে ও মিথ্যে কথা বলেছে, এরকম কোনো লোকই ছিল না, কেস তো ওই খাবে তাই না, আমরা তো বেঁচে যাবো। তখন বলে অজিত একদম ঠিক কথাই বলেছে। আর তখন আরেকজন বলে, তার মানে এখন কি তাহলে আমরা তনয়ের বাহিরে গিয়ে মানে বাড়ির বাহিরে গিয়ে পাহারা দেবো নাকি? এদিকে দেখা যাবে ময়না প্রিন্সিপাল স্যারের রুমের বাহিরে এসে দাঁড়িয়ে থাকে আর তখন সিকিউরিটিকে রিকোয়েস্ট করে যেন তাকে বলার জন্য যে ময়না এসেছে আর একবার দেখা করতে চায়। তারপর সে গিয়ে বললে এরপর ধানসিঁড়িকে এসে বলতে থাকে যান আপনাকে ডেকেছে। আর তখন ময়না যায়, ময়না যাওয়ার পর বলতে থাকে, স্যার আমি জানি আপনার আমার প্রতি অনেক রাগ আছে, আমার প্রতি আপনার রাগ থাকাটাই স্বাভাবিক, কারণ ওদিন তো আপনি আমার কলেজ থেকে রাস্টিকেট করতে চাইছেন, আপনি কইছেন কলেজ থেকে যাইতে, আমি হেইডাও যাই নাই, কেন যাই নাই হেইডা আপনি খুব ভালো করেই জানেন। ওই দিন আসলে আমার মনের ভিতরে যে কষ্টটা ছিল সেই কষ্টটার কথাই আমি কইছিলাম, আমি যে ওনার নিন্দা করছি, আমি যে ওনার নিন্দা করছি হেইডা না। সে নেশা করলে তাই করে না স্যার। তখন প্রিন্সিপাল বলতে থাকে, যাক নেশার কথাটা তাহলে স্বীকার করলে তাহলে। বলে হেইডা আমি কেমনে অস্বীকার করি বলেন তো স্যার, চোখের সামনে তো প্রমাণখান আছে। স্যার আমি একখান কথা কমু, নেশা কিন্তু আমি করি নাই। প্রিন্সিপাল বলে সে কিন্তু সেটা তো প্রমাণ হবে তনয়া লোকটাকে নিয়ে আসলে। না বলে আমি তো হেডেই কইতেছি স্যার, তনয়া তো এখনো আয় নাই, আপনি একবার বাইবা দেখেন না তনয়া পলাইলো কেন, কারণ ওই রকম লোক তো নাই। আপনার আমার কথা বিশ্বাস নাই হইতে পারে, আপনি অয়নকে জিজ্ঞেস করতে পারেন, আহেন আমার লগে। দেখা যাবে অয়ন বলতে থাকে, সেটা ছাড়া তো আর কোনো উপায় নাই, এখানে কথা বলার চেয়ে তার থেকে বরং তনয়ার বাড়িতে গিয়ে পড়ে থাকাটাই ভালো। কোন তোরা কে যাবি বরং যাবি না সেটা আমি জানি না, কিন্তু আমি যাব। অজিত চল আমরা যাব। অজিত তখন বলে, আমার মনে হয় কি সবাই একসঙ্গে গিয়ে কোনো লাভ নেই, আমাদেরকে আলাদা আলাদাভাবে খুঁজতে হবে তাই না? আর তখন অয়ন বলে, আগে তো তনয়ের বাড়িতে গিয়ে খোঁজ নেই। বলে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, দেরি করো না চলো, কারণ ধানসিঁড়ি যদি প্রিন্সিপালকে নিয়ে আসে এরপর তো একটা কেলেঙ্কারি হয়ে যাবে। বলে সবাই সেখান থেকে চলে যায়, শুধু সীমা দাঁড়িয়ে থাকে। এরপর দেখা যাবে এদিকে সবাই যখন বাহিরে যায়, অজিত এসে সীমাকে বলতে থাকে, এই শোন তুই না এদিকটা একটু সামলে নিবি, বুঝতে পেরেছিস, ধানসিঁড়ি প্রিন্সিপালকে নিয়ে আসছে, তুই বলবি যে ওরা পালিয়ে গেছে। তারপর বলে ও আচ্ছা, তার মানে অজিত যা করেছে তার মানে সেটা হচ্ছে ময়নার প্ল্যান। হাসতে থাকে। ঠিক তখনই ময়না প্রিন্সিপালকে নিয়ে আসে আর বলতে থাকে, সীমা অয়ন ওরা কোথায় গো? আর তখন বলতে থাকে প্রিন্সিপাল যে কোথায় ওরা? এরপর বলে যে স্যার ছিল, কিন্তু ওরা তো এইমাত্রই হুড়মুড় করে চলে গেল। কথাটা শুনে প্রিন্সিপাল অবাক হয়ে যায়। এদিকে দেখা যাবে রুদ্দুর রেগে বাড়িতে চলে আসে আর তারপর রুদ্দুরকে দেখে ছোট কাম্মা বলতে থাকে, কিরে রুদ্দুর তুই এখন বাড়িতে ফিরে এলি যে? এরপর বড় মা জিজ্ঞেস করতে থাকে, তো ছোট কাম্মা কি বলছে বল। আর তারপরে বলছে, আচ্ছা আমার বাড়িতে আমি যখন তখন ঢুকতে পারি, তার জন্য কি কারো পারমিশন লাগবে? তখন ছোট কাম্মা বলে, না না আমি তো তা জিজ্ঞেস করিনি, কারণ এই সময়টাতে তো তুই হসপিটালে থাকিস, তোর চেম্বারে থাকিস, হঠাৎ করে আজকে এত তাড়াতাড়ি করে এসে পড়লি এর জন্যই আর কি। আর তারপর রুদ্দুর ময়নার ঘটনাটা সবাইকে খুলে বলে আর সবাই শোনার পর এদিকে মেজকাম্মা ময়নাকে নিয়ে অনেক রকম কথা বলে। তারপর বড়মা সবটা শুনে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি বরং ময়নার সাথে কথা বলবো। এরপর বড়বাবু বলছে, না তুমি কথা বলবে না, এই বাড়ির কেউ ময়নার সাথে কথা বলবে না, এটা আমার নির্দেশ, আমি যেটা বলছি সবাই সেটা শুনবে, বুঝতে পেরেছো? তুমি কি ভেবেছো, তুমি এই মুহূর্তে যদি তুমি কথা বলো ময়না কি তোমার কথা শুনবে? আর তখন বলে আমার কথা শুনবে না? তখন বড়বাবু বলে তোমাকে তো অপমান করবে। এরপর বলে আমাকে ময়না অপমান করবে না, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না, ময়না অন্তত আমার সাথে এরকম ব্যবহার করতে পারে না। এরপর মেজকাম্মা নানানভাবে নানান রকমের ময়নার নামে কথা বলতে থাকে, যাতে করে ময়নাকে সবাই ভুল বুঝে। তখন রোদ্দুরের বাবা রোদ্দুরকে বলছে, শোন রোদ্দুর, আমি তোকে বলছি। তখন বলে আমাকে কিছু বলতে হবে না বাবা, আমি সবকিছু ঠিক করে নিয়েছি, এবার আমি কি করবো? এদিকে দেখা যাবে অয়নরা তনয়ের বাড়িতে আসে, আর তনয়দের বাড়িতে এসে তনয়কে খুঁজে পায় না, সবাই বলে যে ও বাড়িতে নেই। তারপরেই অয়ন চিন্তায় পড়ে যায়, বলতে থাকে এবার কি করব বলতো, ওরা তো বারণ করে দিল যে তনয় বাড়িতে নেই, নাকি তনয় ভিতরে আছে লুকিয়ে রয়েছে। অরিজিৎ প্ল্যান করে বলতে থাকে, আচ্ছা আমি বরং সীমাকে ফোন করে একবার বলি যে ও তনয় কি ওদিকে যদি যে থাকে। আর তখন সীমাকে ফোন করে বলতে থাকে, শোন আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি, সবাই মিলে ওর বাড়ির বাহিরেই পাহারা দিচ্ছি, ওদিকে কি তনয় গিয়েছে? আর তখন বলে না না তনয় তো যায়নি, কিন্তু কি হয়েছে বলতো? এরপর বলে যে কি ময়নার প্ল্যান অনুযায়ী কাজ করছিস? তখন অয়ন সামনে কিন্তু পুরোভাবে খুলে না বলতে পারলো, বলতে থাকি যে হ্যাঁ হ্যাঁ সেভাবেই কাজ হচ্ছে, আমরা খুঁজছি তনয়কে, তুই বরং ওদিকটা খেয়াল রাখ, বুঝতে পেরেছিস? তনয় আসলে সাথে সাথে আমাদেরকে ফোন করে জানাবি আর জানিয়ে দে। আর তারপরেই বলতে থাকে, ও মানে তুই বলতে চাচ্ছিস যে আমি ময়নাকে জানিয়ে দিতাম? তখন বলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাখছি, এ কথা বলে ফোনটা রেখে দেয়। অয়নকে তখন বলতে থাকে যে আমি সীমাকে বলেছি ও যেন তনয়ের খোঁজ পেলেই সাথে সাথে আমাদেরকে বলে। আর তখন বলতে থাকে যে আজকে আমাদের মনে হয় যে এখানেই পাহারা দেওয়াটাই উচিত, কারণ কোনো এক সময় না এক সময় তো তনয় ঠিক বাড়িতে আসবে, বাড়িতে ঢুকবে, তখন নয় আমরা ধরে ফেলবো, ধরে প্রিন্সিপালের কাছে নিয়ে যাব। আর তখন বলতে থাকে আমি বরং বাড়িতে যাই। এরপর অয়ন বলে তার মানে তুই বাড়িতে যাবি? অরিজিৎ বলে যে হ্যাঁ আমাদের সবার একসাথে এখানে থেকে তো কোনো লাভ নেই, তোরা বরং সবাই থাক, আমি আর অয়ন তোমারও থাকার প্রয়োজন নাই, আমরা বরং চলে যাই, ওরা থাকলেই চলবে, আমরা বরং সন্ধ্যে 7টা বাজে আসবো, ঠিক আছে? এই বলে ওরা ওখান থেকে চলে যায়। আর তারপর অরিজিৎ ময়নাকে সব ঘটনা খুলে বলে। ময়না বাড়িতে চলে যায়। তখন ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা কি মা তোরা কি প্ল্যান করতে চাচ্ছিস বলতো? তখন বলে বাবা তুমি সবকিছু জানতে পারবে, আমি বরং কাপড় বা ধুয়ে আসি তারপর বলছি। দেখা যাবে বলতে থাকে যদি অজিত ফোন করে তুমি কিন্তু ফোনটা আমাকে দিবে বাবা, বুঝছো? এরপরই ফোনটা করেছে আর তখনই বলে অজিত ফোন করেছে, এরপর বলে না বেআইন করেছে, এই বলে ফোনটা রিসিভ করে। আর তখন বড় মা ময়নার সাথে কথা বলতে চায়, এরপর ময়না কথা বলতে চায় না, ময়না বারণ করে দেয় কথা বলবে না বাবা তুমি কথা বলো বুঝিয়ে সুঝিয়ে। আর তারপরে দেখা যায় ভালো মন্দ জিজ্ঞেস করে আর ময়নাকে সেই ব্যাপারে ময়না বাবার কাছে জিজ্ঞেস করতে থাকে। তখন বলে হ ওইটা তো শুনছি, কিন্তু ওইটা তো এখনো ঠিক করে কইতে পারতেছি না, তবে বিআইন যা যা হবে আপনার কমো, এ কথা বলে ওটা রেখে দেয়। এদিকে বড়বাবু ময়নার শাশুড়িকে বলতে থাকে কি হলো, কথা বলছে তো ময়না তোমার সাথে? তখন বলে হ্যাঁ কথা বলছি তো, বলছি তো কথা বলছি। এরপর বলে যে ময়নার সাথে কথা বলতে পেরেছো? আর তখন কোনো কথাই বলতে চায় না। তখন বড়বাবু বলতে থাকে কথা বলবে না, ওই মেয়ে কথা বলবে না তোমার সাথে, আমি বলেছিলাম না যে শুধু শুধু অপমান হবে। পরবর্তী পর্বে দেখতে পারবেন সন্ধ্যে 7টা বেলা প্রিন্সিপালকে সাথে করে নিয়ে সবকিছু প্রমাণ করে দেয় ময়না।